Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চললাম এক প্রতিভাবান প্রতিমা শিল্পীর কাছে। আমরা খোঁজ পেয়েছি এক প্রতিভাবান প্রতিমা শিল্পী আছে, যার কাছে আমরা যাচ্ছি আজ। তার কাছ থেকে শুনবো সমস্ত কথা, সমস্ত গল্প, যে তিনি কত বছর ধরে কাজ করছেন প্রতিমার উপরে, তার প্রতিমা কোথায় কোথায় যায়, তার প্রতিমার কিরাম কী দাম, সব কিছু তোমাদের জানাবো। তার হাতের কারিগরি দক্ষতায় যে প্রতিমার যে রূপ ফুটিয়ে তুলেছেন, সবটাই তোমাদের আজ দেখাবো। তার এত সুন্দর প্রতিভা তো অসাধারণ। তো চলো দেখাচ্ছি। আজ আমরা চলে এসেছি সুরজিৎ ঘোষের স্টুডিওতে। সুরজিৎ ঘোষ তার নিজের হাতের কারিগরি দক্ষতায় ফুটিয়ে তুলেছে এক একটা প্রতিমার রূপ। আমরা জানি সুরজিৎ ঘোষের বাবার নাম কানাইলাল ঘোষ। কানাইলাল ঘোষ তিনি জগৎ বিখ্যাত একজন প্রতিমা শিল্পী মানুষ। তারই ছেলে সুরজিৎ ঘোষ। আমরা প্রথমে এসেছিলাম সুরজিৎ ঘোষের কাছে তার প্রতিমার সমস্ত হাতের কারুকার্যের নিদর্শন দেখতে। এরপরে যাব কানাইলাল ঘোষের স্টুডিওতে, সেখানেও দেখাবো জেঠুর কত সুন্দর কাজ, কারুকার্য করা প্রতিমা, সবটাই তোমাদের দেখাবো। প্রথমে তোমাদের দেখাই সুরজিৎ ঘোষের কিছু কারুকার্য করা প্রতিমা। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা প্রতিমা, অসাধারণ একটা কারুকার্য করা, সুন্দর করে করেছে সুরজিৎ ঘোষ। যে প্রতিমার রূপ এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, প্রচুর হাতের কাজ এবং কারুকার্য করা প্রতিমাটা করেছে। সুরজিৎ ঘোষের কাছে জানবো আমরা এই প্রতিমার কত দাম বা কী, আর তার হাতের দক্ষতা এত সুন্দর যে বোঝা যাচ্ছে যে কানাইলাল ঘোষের কাছ থেকেই তার শিক্ষা ফুটে উঠছে। চলো বন্ধুরা, এবার সুরজিৎ ঘোষের কাছ থেকে জেনে নেওয়া যাক তার প্রতিমার সমস্ত কথা।
ফোনটা নিয়ে অন্যরকম। হ্যাঁ, একদম। ওই ঠাকুরটা কোথায় যাবে?
হুম।
ওই ঠাকুরটা কোথায় যাবে?
এটা ওই বিধুবাবু লেন, ওই সর্ব সুশ্রী ক্লাব,
কোথায় ওটা?
ওই চকের পাড়ার পেছন সাইডটা।
আচ্ছা আচ্ছা।
ওটা এমনি প্রাইস কত আছে মোটামুটি?
ওই কাঠামোটা ফেরত দিয়ে দেয়,
হুম।
আচ্ছা,
তাহলে তো 25,000 টাকা।
25,000।
25,000।
আচ্ছা আচ্ছা। আপনার এমনি বাংলা ঠাকুরগুলো কিরম কী দাম আছে?
ওই বাংলাগুলো সাজ কাপড় ছাড়া ওই মোটামুটি 8,000, 10,000, 12,000,
8, 10, 12-র মধ্যে।
আর খুব বড়গুলো 15-16 হাজার।
প্রথমেই বলে রাখি যে দাদার হাতের বাংলা ঠাকুর কিন্তু krishnagar এর মধ্যে খুবই নাম করা। শুধু krishnagar বলবো না, মানে westbengal এর মধ্যেও দাদার ঠাকুরের বাংলা ঠাকুর এবং মডেল ঠাকুর, আর্টের ঠাকুর খুব নাম করা।
আচ্ছা, একটা জিনিস জানতে চাইছি যে পার্টি যদি আসে, পার্টির পছন্দের ঠাকুর হয় না আপনি ক্যাটালগ ট্যাটলগ দেখান কিছু?
সব রকম আমাদের কিছু রেডিমেড করে রাখা হয় কাজ, কিছু ছক হিসাবে, আর কিছু ছবি দেখেও কিছু কাজ করা হয়, সব রকমই করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমই দেন করা হয়।
হ্যাঁ,
আচ্ছা,
বা এই ঠাকুরটা নিয়ে ওটার মধ্যে একটা মানে অসাধারণ।
দেখো বন্ধুরা, এই ঠাকুরটা সুরজিৎ ঘোষ নিজে করেছে, একটা বাড়ির ঠাকুর। ফটো ফ্রেমের ওপর পুরো ঠাকুরটা আছে, পিছনে সিনারি। এখনও অনেক কাজ বাকি আছে। সুরজিৎ ঘোষ জানালো যে একটা বাড়ির ঠাকুর এটা, মানে তার হাতের কারিগরি দক্ষতা যে বোঝা যাচ্ছে তার নিদর্শন এই ঠাকুরের মাধ্যমেই পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব তো করবেই। চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি। চলো বন্ধুরা, এবার যাব সুরজিৎ ঘোষের বাবার কাছে, কানাইলাল ঘোষের স্টুডিওতে। সেখানে দেখাবো কানাইলাল ঘোষের হাতের কাজের দক্ষতা, তার কারিগরি দক্ষতা কত সুন্দর ফুটিয়ে তুলেছে প্রতিটা ঠাকুরের সাথে। আর কানাইলাল ঘোষের কাছে অবশ্যই জেনে নেব তার পুরো কত দিন ধরে সে কাজ করছে প্রতিমার ওপরে, আর প্রতিমার কত প্রাইস, সব কিছু তোমাদের ডিটেলসে বলবো। চলো বন্ধুরা, যাওয়া যাক। এই ঠাকুরটা পুরো বন্ধুরা ক্যাটলগ দেখে তৈরি হচ্ছে, মানে এত সুন্দর করেছে ঠাকুরটা, পুরো দেখার মতো। পুরো কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। ক্যাটলগটা দেখো বন্ধুরা, এইরকম হবে। আর এই ঠাকুরটার ক্যাটলগ অনুযায়ী ঠাকুরটা তৈরি হচ্ছে। এই ঠাকুরটাও অসাধারণ কারুকার্যে ভর্তি, পুরো ঠাকুরটাই কাজ, মানে এত সুন্দর সুন্দর নকশা তুলেছে ঠাকুরের কানাইলাল ঘোষ, মানে অসাধারণ নকশা। মানে এত সুন্দর নকশা খুব একটা দেখা যায় না, কিন্তু কানাইলাল ঘোষ যে এত সুন্দর নকশা তোলে, মানে তার নিদর্শন পাওয়া যায়। এই ঠাকুরটা কত সুন্দর করেছে। তো চলো বন্ধুরা, এবার কানাইলাল ঘোষের কাছ থেকে জেনে নেওয়া যাক তার সমস্ত কথা। বন্ধুরা, কানাইলাল ঘোষের স্টুডিওতে যেতে হলে কিভাবে যাবে তোমাদের সমস্ত ডিটেলসে বলে দিচ্ছি। krishnagar স্টেশন থেকে যদি কেউ আসো তাহলে krishnagar স্টেশন থেকে যে কোনো টোটো বা অটোকে বললেই আনন্দময়ীতলায় নামিয়ে দেবে। আনন্দময়ীতলা থেকে পুলিশ ফাঁড়ির সামনে এসে যে কাউকে বললেই দেখিয়ে দেবে কানাইলাল ঘোষের স্টুডিও। আর যারা বাস স্ট্যান্ড থেকে আসছো তারা টোটো বা অটোতে করে আনন্দময়ীতলায় আসবে, সেখান থেকে পুলিশ ফাঁড়ির সামনে এসে যে কাউকে বললেই কানাইলাল ঘোষের স্টুডিওতে নিয়ে চলে যাবে।
বন্ধুরা, তোমরা যারা সুরজিৎ ঘোষ এবং কানাইলাল ঘোষের কাছে প্রতিমা অর্ডার দিতে চাও বা যোগাযোগ করতে চাও বা স্টুডিওতে আসতে চাও, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, তারা তোমাদের পিক আপ করে নেবে। চলো বন্ধুরা, এবার কানাইলাল ঘোষের কাছ থেকে সমস্ত কিছু জানা যাক।
নমস্কার বন্ধুরা, ইনি krishnagar এর অনেক পুরনো মানুষ, আমাদের জেঠু কানাইলাল ঘোষ। এনার ঠাকুর কিন্তু খুব জগৎ বিখ্যাত। এনার হাতের পুতুল মূর্তি যেন একদম সাক্ষাৎ মাতৃত্বের রূপ পায়, মানে চোখের সামনে যেন মনে হয় যে সত্যি যেন মা দাঁড়িয়ে আছেন। তা এই মানুষটা যে এত সুন্দর এই বয়সেও দাঁড়িয়ে কাজ করে যাচ্ছেন, এর জন্য এই মানুষটাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা আরো চাই যে এনার হাতের কাজ সারা জগতে ছড়িয়ে পড়ুক এবং খুব সুন্দর এইভাবে আমাদের আরো ভালো ভালো কাজ উনি দিতে থাকুন। আর জেঠুর কাছে আমি কিছু জিজ্ঞেস করবো। জেঠু, আপনার এই কাজ আজ কতদিন ধরে চলছে?
আমার লাইনটা প্রায় বছর 40 হবে, 40-এর বেশি হবে, 40-42 বছর এই লাইনে আছি আমি।
আচ্ছা আচ্ছা।
তার আগে আমি কাজ করতাম সুবল পালের কাছে, সুবল পালে আমার মাস্টারমশাই ছিলেন।
আচ্ছা আচ্ছা। হুম
এবার বাড়িতেই চলছে এখন এই কাজ। আগে কিছু পুতুলের কাজ করতাম, মডেলের কাজও করতাম, সেটা বন্ধ হয়ে এখন ঠাকুরের মধ্যেই চলে এসেছে, ঠাকুরই হচ্ছে এখন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। তা এইখানে আমরাও দেখেছি যে খুব সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা তৈরি হয়।
হ্যাঁ, দুর্গা দুর্গা হয় কিছু।
তা আপনার হাতে দুর্গা প্রতিমা সত্যিই খুব জগৎ বিখ্যাত এবং খুব নাম আছে সেই প্রতিমা। তা সেই প্রতিমা যারা westbengal এর নানান জায়গা থেকে যদি কেউ অর্ডার দিতে চায়, তা তাদেরকে মোটামুটি আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে কোন সময় নাগাদ?
আমার বাংলার বৈশাখ মাস থেকে সব যোগাযোগগুলো করে, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস থেকে, এখন থেকে অনেকে যোগাযোগ করছে করার জন্য কাজ কিছু।
আচ্ছা আচ্ছা। তা হুম।
যারা পুজোর খুব উদ্যোক্তা, মানে ভালো যারা পুজো করে, কিছু আসে আমার কাছে কাজ, কিছু কাজ আমি করি।
আচ্ছা আচ্ছা। আপনার ঠাকুর বাইরে বাইরে কোথায় যায় যদি একটু নামগুলো বলেন।
কলকাতায় যায় কিছু, আর কিছু ওই ব্যারাকপুরে গিয়েছিল একটা, তবে এদিকে ওই পারুলিয়া বলে ওদিকেও গিয়েছিল, তা বগলায় যায়, মাঝদিয়ায় যায়, সব যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর krishnagar এও কিছু আছে কাজ।
তা আপনার কাছে যদি কোনো পার্টি আসে, সেক্ষেত্রে ঠাকুরটা তৈরি হয় কি তাদের পছন্দ মতো, না আপনার ক্যাটালগ থেকে?
এখন সেটা ওদের পছন্দ মতোই করতে হবে, ওদের কাজ ওরা কীভাবে নেবে সেটাকে ভাবতে হবে, ভেবে আমাদের কাজটা করতে হবে।
হুম হুম
এবার যদি বলেন না আপনার মতো করুন, তখন আমরা একটা ভাবনা চিন্তা বলবো যে এটা দিয়ে করলে আপনার ভালো হবে, তখন করা হবে।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার এখানে যে saraswati প্রতিমাগুলো আমরা দেখছি সব কি বায়না আপাতত হয়ে গেছে?
হ্যাঁ, অর্ডার নিয়েই করা, আমি এবার রেডিমেড কাজ করি না এখন আর, আমি পেরে উঠছি না, লোকজনেরও খুব অসুবিধা হয়ে যায়, সবসময় লোক পাওয়া যায় না, আর নিজেরও তো বয়স হচ্ছে, নিজে আর বেশি পারি না, তবু করছি কাজ, আমার কাজ একটা নেশা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এবার আমাদের krishnagarই ঠাকুর এগুলো কিছু আছে, শক্তিনগর আছে, এবার এদিকে বউবাজার দিকে কিছু আছে, গোয়ারির দিকেও এক আধটা আছে, যেমন চিত্তমন্দির হলের কাছে একটা পুজো হয় ছোট্ট, ওটা আছে।
আচ্ছা আচ্ছা।
এই বড়,
নাজিরাপাড়া, এটাও শক্তিনগরে যাবে, শক্তিনগর মাঠের পিছন সাইডে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বড় প্রতিমাগুলোর মূল্য কিরকম ইয়ে আছে?
এই সময় মার্কেট তো খুব আহামরি নয়, 30 35 25
হুম। আচ্ছা আচ্ছা। 30, 35, 25, মানে খুব কম দামের মধ্যেই এত বড় বড় সুন্দর ঠাকুরগুলো।
এইসব কাজগুলো করতে হয়। আর এই টাইমটা তো আমাদের অফ থাকে কাজ, লোকজনের শীতের মধ্যে কেউ কাজ করতেও চায় না, একটু রেটে কম কাজ করতে হয় আমাদের।
একদম একদম। হুম। আচ্ছা আচ্ছা। আর
আবার যেটা খুব ভালো করে করতে তার একটু দাম বেশি আছে, 50,000 টাকা দামও আছে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে কাজগুলো করি আমরা, কারণ লোকাল কাজে বেশি পয়সাটা পারে না, বলতে চাইছে আমরা আর পাচ্ছি না কাকু, এরকম করতে হবে, করে দেওয়া হয় কম বেশি করে।
একদম।
না, আপনার একটা ওই স্টুডিওতে দেখলাম সরকার বাড়ির ঠাকুর বলে, ওইটা কিরাম কি যাচ্ছে?
ওটা আমার ছেলে করেছে, ও রেটটা ও জানে, আমি ঠিক সঠিক জানি না।
আচ্ছা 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 আচ্ছা।
ও সুরজিৎ আমার ছেলে, ওটা আমার ছেলেরই কাজ।
হ্যাঁ,
ওর সঙ্গে আলোচনা করে ঠিক দেখতে পাবো যদি কথা বলে।
আচ্ছা আচ্ছা। আর সত্যি কথা বলতে দ্রব্যমূল্যের আমরা জানি খুব বেড়ে যাচ্ছে, তা সেই জায়গার থেকে আপনাদের মানে কিরম কি ইয়ে হচ্ছে আর কি?
হ্যাঁ, দিনের পর দিন খরচা বাড়ছে আমাদের, মানে মোটামুটি আমরা চালিয়ে যাচ্ছি। এখন যে দেওয়া পরিস্থিতি যেভাবে হচ্ছে সেইভাবে আমাদের চলতে হচ্ছে। হয়তো একটা কাজের মধ্যে ফাঁকি ঝুঁকি কিছু করতে হচ্ছে, ভালো কাজ করতে গেলে সেই মজুরিটাও দিতে পারছি না, একটু মোটামুটি কাজ করে বার করে দিতে হচ্ছে কিছু কিছু কাজ, আবার কিছু কিছু ভালো কাজও করা হচ্ছে।
সত্যি তাই যে। হুম। মানে তাহলে আমরা এইটুকুনি আমাদের ভিউয়ার্সদের জন্য বলতে পারি যে কলকাতার থেকেও কৃষ্ণনগরে আসলে আপনাদের কাছে অনেক ভালো কাজ এবং অনেক ভালো কোয়ালিটি পাবে, এবং দামটাও নিশ্চয়ই কলকাতার থেকে অনেক কম হবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলকাতার কুমোরটুলি।
কিছুটা আমরা চেষ্টা করি, মানে আমাদের এখান থেকে কি কলকাতার ঠাকুর গেলেই গাড়ি ভাড়া ক্যারিং খরচাটা বেশি পড়ে যায়, তো আমাদের একটু মানিয়ে করতে হয়।
হুম হুম হুম।
খুব যে আবার বেশি দাম আমরা নিই না, মানিয়েই করি।
আচ্ছা, তাহলে এখানে আসলে মানে যে কোনো ঠাকুরের বিভিন্ন রকমের দামেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবেই আমাদেরকে ভালো ভালো কাজ দিতে থাকবেন।
ঠিক আছে, ঠিক আচ্ছা।
ঠিক আছে, নমস্কার।
কানাইলাল ঘোষের কাছ থেকে সমস্ত কিছু জেনে নিলাম বন্ধুরা। এবার বাড়ি যাওয়ার সময় এসে গেছে, ভিডিওটা আর বড় করলাম না বন্ধুরা। আবার দেখা হচ্ছে কাল অন্য কোনো স্টুডিওতে, আবার কোনো প্রতিভাবান শিল্পীর কাছে যাব আমরা। তো চলো বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, টাটা।